আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে দেশবাসীকে সতর্ক করেছে বাংলাদেশ ব্যাংক। ইতিমধ্যে অনেকে হয়তোবা অবগত রয়েছেন, বাংলাদেশ ব্যাংক তাদের Department of Communication and Publication থেকে ষোলোই ফেব্রুয়ারি কিন্তু একটা নোটিশ জারি করেছে। বিশেষ করে টাকা পয়সা লেনদেনে আপনারা যাতে গচ্চার সম্মুখীন না হন। ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিন, যেহেতু ভিডিওটা খুবই হেল্পফুল হয়ে থাকবে আশা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক এই সতর্কতা বার্তা প্রদান করেছে এবং সম্প্রতি ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম ভিডিও এবং ছবি ছড়িয়ে পড়েছে। এসব কন্টেন্টে আসল নোটের ডিজাইন ও আকার হুবহু অনুকরণ করে বড় আকৃতির নমুনা নোট প্রদর্শন করা হচ্ছে। একটি অসাধু চক্র এ সকল নোট ব্যবহার করে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করে অবৈধ বিপণন কার্যক্রম পরিচালনা করছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাজার ও জনসমাগম স্থলে আসল নোটের সদৃশ কোনো কাগজ বা নোট ব্যবহার করে প্রচারণা চালানো সম্পূর্ণ অবৈধ। এ ধরনের কর্মকাণ্ড জনমনে বিভ্রান্তের সৃষ্টি করে এবং তা দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী গুরুতর ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হতে পারে। আইন লঙ্ঘনের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক জনগণকে নির্দেশ দিয়েছে আসল নোটের আদলে কোনো কাগজের নোট তৈরি, ব্যবহার বা প্রচার থেকে বিরত থাকতে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত যে কোনো আর্থিক তথ্য যাচাই ছাড়া বিশ্বাস না করার জন্য আহ্বান জানিয়েছে। সতর্কতা বার্তায় আরও বলা হয়, জালিয়াতি এড়াতে এবং নিরাপদ লেনদেন নিশ্চিত করতে হবে, সর্বসাধারণকে সচেতন থাকতে হবে। আসল নোটের নিরাপত্তা বৈশিষ্ট্য ও চেনার উপায় সম্পর্কে বিস্তারিত জানতে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আপনারা ভিজিট করতেই পারেন। এছাড়াও নির্ভরযোগ্য ও দাপ্তরিক উৎসের তথ্যের উপর ভিত্তি করে আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। যে নোটিশটা রয়েছে সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আশা করি এখান থেকে আপনারা হয়তোবা একটু হলেও উপকৃত হতে পারবেন, কেননা সাম্প্রতিক সময়ে আসল নোটের সদৃশ জাল নোট তৈরি করে এটা যেখানে প্রদর্শন করা হোক আপনার এলাকায় বা আশেপাশে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা কিন্তু আইনগত দণ্ডনীয় অপরাধ এবং সাইবার আইন দুই হাজার তেইশ বিবেচনায় কিন্তু সরকার চাইলে যে কোনো সময় এ সকল কাজের সঙ্গে যারা জড়িত তাদের বিপরীতে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে পারে। আর অবশ্যই আপনি অর্থ লেনদেনের ক্ষেত্রেও কিন্তু নোটের যে নিরাপত্তা বৈশিষ্ট্যটা রয়েছে সেটা অবশ্যই একটু হলেও চেক করে দেখবেন, আদারওয়াইজ গচ্চা কিন্তু আপনার ভাগেই পড়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।